লক্ষ্মী ভাণ্ডারের পর এবার সরস্বতী ভাণ্ডার। শুনেই ভাবছেন কি সেটা, কি আছে এই ভাণ্ডারে? ভাবছেন এটা কি কোনো সরকারি প্রকল্প কিনা? পুরো বিষয়টা জানতে দেখুন এই ভিডিওটি।
Saraswati Bhandar, যেখানে টাকা নয়, রবি ঠাকুরের শুদ্ধ ভাষা পাবেন আপনি। রাজনৈতিক নেতানেত্রীদের অশালীন ভাষা ব্যবহারের প্রতিবাদে শিল্পী মহল ও সমাজসেবীদের তরফে বিশেষ এই উদ্যোগ সম্পূর্ণ ব্যক্তিগত। চারিদিকে অশালীন ভাষা, অনুচিত শব্দচয়নের রমরমা চলছে। রাজনৈতিক নেতানেত্রীদের নানা মন্তব্যে উঠে আছে সেসব ভাষা, আর তাতে সাধারণ মানুষের মধ্যে পড়ছে সেই খারাপ প্রভাব। সর্বোপরি নতুন প্রজন্ম শিখছে সেই কুরুচিকর ভাষার ব্যবহার। তাই অশালীন ভাষা প্রয়োগ করার প্রতিবাদে গর্জে উঠেছে শিল্পী মহল ও সমাজসেবীরা। অভিনেত্রী, সাহিত্যিক ও সমাজসেবী ঝর্ণা ভট্টাচার্য বিশেষ উদ্যোগ নিয়ে প্রচার করলেন সরস্বতী ভাণ্ডারের। এই কর্মকাণ্ডে ছিলেন অন্যান্য বিশিষ্টজনরাও। কি বললেন এই শিল্পী, শুনুন।
আমরা যারা শিল্প সাহিত্য নিয়ে চর্চা করি তারা তো আর আহ, চিৎকার করে প্রতিবাদ করতে পারি না, আমাদের প্রতিবাদের ভাষা একটু অন্যরকম হয়। এবার শব্দকে আমরা ব্রহ্ম মানি এবং সেই শব্দ দিয়ে, আহ, ব্রহ্ম দিয়ে যেমন সৃষ্টি হয়, ব্রহ্মার থেকে সেরকম দাবানল তৈরি হয়। এখন ব্রহ্মার থেকে দাবানল তৈরি হচ্ছে। আমার বাচ্চা কার্টুন দেখতে গিয়ে খবরের চ্যানেল চলে আসলে যদি দুটো বাজে কথা শোনে, তার মনে কিন্তু একটা ভয় ঢুকে যাচ্ছে যে কাদের কাছে আমাদের সমাজটা রয়েছে। তাহলে আমরা আমাদের নতুন প্রজন্মকে কি দিয়ে যাচ্ছি? আমাদের এই ভাষা সন্ত্রাস চলতে থাকলে আমাদের এই যুগটা কিন্তু সন্ত্রাসের যুগ বলেই পরিচিত হবে। তাই ভাষাকে সংযত করলে, রাজার নীতি আগেও ছিল, রাজার নীতি এখনো আছে। এখন সোশ্যাল মিডিয়ার যুগ, এখন আমরা অনেক কিছু অনেক তাড়াতাড়ি জেনে যাই। সেখানে আমাদের, আমরা যারা আহ, পথ প্রদর্শক, তাদেরকে অনেক সংযত হওয়া উচিত যে আমাদের আগামী প্রজন্ম কিরকম হবে, এবং আমাদের আগামী প্রজন্ম যদি সুষ্ঠুভাবে বেড়ে ওঠে, আমরা একটা সুন্দর পৃথিবী রেখে যেতে পারবো, যেটার ফল কিন্তু ভোগ করবে যারা আজকে ভাষা সন্ত্রাস ছড়াচ্ছে তারা।
সত্যিই তো আগামী প্রজন্মকে সুস্থ সমাজ ও সুন্দর পৃথিবী দেখানোর দায়িত্ব আমরা কেউই অস্বীকার করতে পারি না। তাই ভাষা ব্যবহারে প্রত্যেক ব্যক্তির সতর্ক ও সংযত হওয়া একান্তই কাম্য।